প্রথম বিয়ে থেকে বাবা মা দিয়েছিল আপনাকে?
হ্যাঁ।
তো অনেক কষ্ট করতেছেন মনে হয় ছেলেটাকে নিয়ে, না? এত কষ্ট ভাল লাগে আর?
অবশ্যই। না।
এখন বিয়ে শাদী বসতে তো স্বামী যদি কামাই টামাই করে তাহলে তো সংসারটা সুখে চলে না?
অবশ্যই।
এমনি হাতের কাজ জানেন কিছু?
হ্যাঁ, শাড়ির কাজ জানি।
কিসের কাজ জানেন?
শাড়ির।
শাড়ির কাজ করেন? নিজে শাড়ি বানাইতে পারেন নাকি পুঁতির কাজ করেন? কোনটা?
পুঁতির কাজ।
পুঁতির কাজ করেন।
হুম।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার? বাবা মা ভাই বোন কেউ আছে?
হ্যাঁ, বাবা মা আছে।
বাবা মা আছে, তাদের সাথে থাকা হয় না আলাদা থাকে?
আলাদা থাকে।
আলাদা থাকতেছে।
হুম।
যে টাকা পান এই টাকা দিয়ে কি সংসার চলে না আপনার?
কষ্ট হয় চালাইতে।
খুব কষ্ট হয় না?
হুম।
আসলে গরিব মানুষ জন্মই এলো বৃথা, ঠিক না?
হুম।
প্রথম বিয়েটা কি প্রেম করে করছিলেন নাকি বাবা মা দিয়েছিল?
না, বাবা মা দিছিল।
বাবা মা দিয়েছিল না? এখন আপনি বিয়ে করতে চাচ্ছেন, ছেলে যেরকমই হোক, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, আর যদি আপনাকে বিয়ে করতেছে,
হ্যাঁ, চলবে। সে যদি আমার ছেলে সহ আমার মাইনে নেয়, আমার খরচপাতি চালায়, তাহলে চলবে অবশ্যই।
মাসে কত টাকা খরচ হয় আপনার?
হয় ৬-৭ হাজার।
৬,০০০ টাকা তো কামাইতে পারেন না, ঋণ হন বোঝা যাচ্ছে, ঠিক না?
হ্যাঁ, অবশ্যই।
এখন আপনি বিয়ে করতে তো কারো সমস্যা নেই।
না।
অনেকের আছে যে আপনার পছন্দ করলে না, ফ্যামিলিগতভাবে কেউ পছন্দ করলো না, নাকি এরকম সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
আপনার পছন্দ পছন্দ।
হ্যাঁ।
প্রবাসী ভাইদের কেমন লাগে যারা বিদেশ থাকে?
হ্যাঁ, ভালো।
ভালো লাগে? প্রবাসী ভাইরা কিন্তু বউ রেখে কিন্তু বিদেশ চলে যায়, আবার তখন তো খুব কষ্ট পায় দেখি, পাবো নাকি?
হুম। হ্যাঁ, চলবে।
আপনার জন্য তো যাবে, একটা স্ত্রীর জন্য কিন্তু একটা স্বামী বিদেশ যায়।
অবশ্যই।
রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ, পারি।
সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
মাংস।
মাংস? মাংস কিনতে পারেন মাসে একবার?
আর গরিব মানুষের আর মাংস কেনা।
ভালো রান্না করতে পারেন কিন্তু কেনার ক্ষমতা নাই। এই যে সামনে ঈদ আসতেছে, তাহলে তো ঈদটা তো খুব কষ্টে যাবে দেখা যায়।
অবশ্যই।
রাত্রে ঘুমান কয়টা?
৯টা।
৯টা বাজে। ৯টা বাজে ঘুমান। দর্শক, এই আপুর সাথে আমরা কথা বললাম, আপু কিন্তু অনেক কষ্টে আছে, তো বাচ্চাটা নিয়ে আসলে বেশি কষ্ট আপনার, ঠিক না?
হুম।
ছেলে না মেয়ে?